চট্টগ্রামের বাঁশখালীতে যথাযোগ্য ধর্মীয় মর্যাদা ও উৎসবমুখর পরিবেশে শ্রী শ্রী গণেশ চতুর্থী উদযাপিত হয়েছে। বুধবার সাতাশে আগস্ট বাঁশখালী পৌরসভার উত্তর জলদি ছয় নং ওয়ার্ডস্থ সূর্য উদয় ক্লাবের উদ্যোগে আয়োজিত এই অনুষ্ঠানে নানা ধর্মীয় ও সাংস্কৃতিক কর্মসূচির আয়োজন করা হয়। মঙ্গল প্রদীপ প্রজ্বলন, চণ্ডীপাঠ, শ্রীমদ্ ভগবদ্ গীতা পাঠ প্রতিযোগিতা, ধর্মীয় সঙ্গীত ও নৃত্যানুষ্ঠানের মাধ্যমে সার্বজনীনভাবে পূজা উদযাপন করা হয়। পূজা উপলক্ষে আয়োজিত মহতী ধর্মসভায় অংশ নেন সাধু সন্ন্যাসী সহ দেশ বরেণ্য ধর্মীয় ও সামাজিক সংগঠকেরা। মঙ্গল প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে ধর্মসভার উদ্বোধন করেন কেন্দ্রীয় অদ্বৈতানন্দ ঋষিমঠ ও মিশনের উপাধ্যক্ষ শ্রী শ্রীমৎ স্বামী রামানন্দ পুরী মহারাজ। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বাগীশিক চট্টগ্রাম দক্ষিণ জেলার সভাপতি পুলক চৌধুরী এবং প্রধান বক্তা ছিলেন কবি ও সাহিত্যিক স্বপন কুমার বিশ্বাস। অনুষ্ঠানে মহান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাঁশখালী পূজা উদযাপন পরিষদের সভাপতি প্রণব দাস, বিশিষ্ট দানশীল ব্যক্তিত্ব লবকান্তি দত্ত। এছাড়া বিশেষ অতিথি ছিলেন বাঁশখালী পূজা উদযাপন পরিষদের সাধারণ সম্পাদক ঝুন্টু কুমার দাস, যুগ্ম সাধারণ সম্পাদক সাজু দাস সাজিদ, অ্যাডভোকেট শ্রীকণ্ঠ বিশ্বাস, বাঁশখালী আদর্শ উচ্চ বিদ্যালয়ের সাবেক প্রধান শিক্ষক অনুপ্রভাধর, সংগঠনের উপদেষ্টা বিকাশ আচার্য, চিকিৎসক আর কে দাস রিটন, শিক্ষক সুজন দেব, আমরা সবাই সনাতনী সংগঠনের সাধারণ সম্পাদক অধীর শীল, বাগীশিক বাঁশখালী উপজেলা সংসদের সভাপতি সাগরকান্তি সুশীল, সাধারণ সম্পাদক শিক্ষক ঋত্বিক দাস, সহ সাধারণ সম্পাদক অনুপম কান্তি দেব সহ আরও অনেকে। আলোচনা সভায় অংশ নিয়ে বক্তারা বলেন, শ্রী শ্রী গণেশ মাতৃভক্ত দেবতা, যার আরাধনায় সন্তানদের মাতা পিতার প্রতি গভীর শ্রদ্ধা, ভক্তি ও দায়িত্ববোধের শিক্ষা পাওয়া যায়। সামাজিক ও নৈতিক মূল্যবোধ জাগ্রত করাই তার পূজা উদযাপনের মূল শিক্ষা। উৎসবমুখর এই আয়োজনে স্থানীয়দের পাশাপাশি দূর দূরান্ত থেকে আগত বিপুল ভক্তবৃন্দ উৎসাহ উদ্দীপনা নিয়ে অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। Arpita Chowdhury, desk news, Sanatan T V, Chattogram.